যাদের ফেসবুক আইডিতে অথবা পেজে ভাই ফলোয়ার বাড়ে না, তারা ভাই আজকে ভিডিও দেখতে পারেন। তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। অর্থাৎ যারা ফলোয়ার আমার মতো এরকম বাড়াতে পারে না, দেখেন আমার পেজে দেখতে পাচ্ছেন, প্রোফাইলে দেখতে পাচ্ছেন, এরকম যদি আপনি ফলোয়ার বাড়াতে চান, খুব সহজেই কিন্তু আপনার পেজে প্রোফাইলে ফলোয়ার আপনি নিয়ে আসতে পারবেন খুব সহজে। এই কাজটা ভাই সবাই শিখে রাখেন। কীভাবে করবেন? এটা করার জন্য জাস্ট আপনার ফোনে ফেসবুক রয়েছে, জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমি ফেসবুকে চলে আসলাম। আসার পরে এই দেখতে পাচ্ছেন লেখা আছে উপরে একটা যে প্রোফাইল পিকচার অথবা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে জাস্ট নিচের দিকে আপনি এরকম যাবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখেন লেখা আছে টুলস, লেখা আছে টুলস, দেখতে পাচ্ছেন টুলস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পরে এই যে একটা অপশন দেখেন লেখা আছে পিপল টু ইনভাইট লেখা আছে, পিপল টু ইনভাইট, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টে যত বন্ধু রয়েছে, কমপক্ষে তো 5000 বন্ধু আছে যারা প্রথম কাজ করতেছেন, ওই 5000 বন্ধুকে তো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি পাঠাতে পারেন, অর্থাৎ ইনভাইট করতে পারেন, আপনার ওই পেজের জন্য তারা ফলোয়ার হয়। এটা তো আপনি করতে পারেন। কীভাবে করবেন? এই যে পিপল টু ইনভাইট লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন, আপনি যেসব লং ভিডিওগুলো আপলোড করবেন, ওই সব ভিডিও নিচে অনেকেই দেখবেন যে আপনাকে লাইক করে থাকে, বিভিন্ন রিয়াকশন দিয়ে থাকে, বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকে। দেখবেন যে অনেকেই কিন্তু আপনাকে কিন্তু কমেন্টস করে থাকে, আপনাকে লাইক করে থাকে, বাট আপনাকে কিন্তু ফলো করে থাকে না। তাদেরকে কিভাবে আপনি ফলো করাবেন, এটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে, পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনভাইট। কারণ এই যে ইনভাইট, এই নিচে দেখতে পাচ্ছেন 40 জন, দেখেন 44 জন পিপল টু ইনভাইট। আপনি এখান থেকে চাইলে 44 জন লোককে ইনভাইট করতে পারেন। অর্থাৎ এখানে আমাকে যারা এই ভিডিওতে রিয়াক্ট দিয়েছে বা লাইক করেছে, তারা কিন্তু আমাকে ফলো করে নাই। এই 44 জন কিন্তু আমি ইনভাইট করতে পারি। জাস্ট আপনি যে কাজটা করবেন, দেখো লেখা আছে ইনভাইট, এখানে একবার ট্যাপ করে দিবেন, এরকম ট্যাপ করে দিবেন। এবার নিচে দেখবেন ইনভাইট, এখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ করে দিবেন। দেখেন এইসব লোকের কাছে কিন্তু ইনভাইট চলে যাবে। তারা যখন নোটিফিকেশন পাবে, তারা কিন্তু আপনাকে চাইলেই কিন্তু ফলো করতে পারে যে এই লোকের ভিডিওতে আমরা দেখি, তাকে ফলো করে দিই, এর ভিডিওগুলো তাদের আমার পছন্দ। এই কাজটা আবার শিখে রাখেন। এরপরে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ, এরপর আপনি যে 5000 বন্ধু আপনার আছে, তাদেরকে কীভাবে ফলোয়ার বানাবেন আপনার ওই নতুন পেজে, এটা করার জন্য আপনি যে কাজটা করবেন, প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করবেন। ফেসবুকের নিজস্ব অ্যাপস হলো বিজনেস সুইট। বিজনেস সুইট, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে জাস্ট আপনার ফেসবুক আইডিটাকে লগ ইন করে নেবেন। আমারটা আমি লগ ইন করা আছে, আপনার আইডিকে পাসওয়ার্ড, মোবাইল নাম্বার, জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আসার পর এরকম চলে আসে। আসার পর আপনি নিচের দিকে এরকম যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখেন এরকম চলে আসে। আসার পর নিচে দেখলে একটা অপশন দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস লেখা আছে, ইনভাইট ফ্রেন্ডস।
এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখবেন আপনার যে ফেসবুক আইডি রয়েছে, মেইন যে ফেসবুক আইডি, সেখানে যারা ফ্রেন্ড লিস্টে রয়েছে তাদেরকে আপনি কিভাবে ফেসবুক পেজে নিয়ে আসবেন। দেখেন তারা যে আপনি যে পেজ খুলেছেন তারা তো জানে না, তারা তো আপনার প্রোফাইল চিনে, বাট পেজ তো চিনে না। দেখেন লেখা আছে সিলেক্ট অল, আপনি যদি চান সকলকে করতে পারেন, তবে আপ টু 100 লেখা আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো সেটা হলো 100-র উপরে আপনি কাউকে পাঠাবেন না। কীভাবে পাঠাবেন? এই যারা আপনার পেজে ফলো করে না তাদেরকে এরকম আপনি ক্লিক দিবেন, এরকম এরকম ক্লিক দিবেন। যারা যারা আপনার ফলো অর্থাৎ সবগুলোকে ক্লিক দিয়ে দেবেন। এরকম অনেকে দেখবেন যে আপনার পেজকে ফলো করেনি, আপনি যে কাজটা করবেন এরকম ক্লিক দিয়ে জাস্ট নিচে দেখবেন লেখা দেখেন ইনভাইট লেখা আছে, এই যে ইনভাইট ফ্রেন্ডস, আমি 12 জনকে সিলেক্ট করলাম। এই 12 জনের কাছে যদি আমি ক্লিক করি 12 জনের কাছে নোটিফিকেশন চলে যাবে। তারা কিন্তু আমাকে ফলো করবে যে এই লোক যেহেতু সেন্ড করেছে এদেরকে আমি চিনি, তাদের পেজটা ফলো করে দিই। এভাবে আপনার যত ফ্রেন্ড আছে দেখবেন 5000 ফ্রেন্ড থাকে, সবাই এরকম আপনি ক্লিক করে এরকম সবাইকে পাঠিয়ে দেবেন। প্রতিদিন 100 করে পাঠাবেন। একসাথে যে 5000 পাঠিয়ে দেবেন তাহলে কিন্তু হবে না ভাই, 100 করে দৈনিক আপনি সেন্ড করবেন, তাহলে দেখবেন যে আপনার ফলোয়ার চলে আসে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।